ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিওতে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি টেলিগ্রাম আর্নিং সাইট শেয়ার করব, যেখানে আপনারা রেফার করার মাধ্যমে আর্নিং করতে পারবেন। এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো আপনাদের রেফারের লিঙ্কটা আমি প্রথমে আমার গ্রুপে একটা নতুন একটা গ্রুপ খুলে লিঙ্ক শেয়ার করার জন্য আমি গ্রুপটা ক্রিয়েট করেছি এবং এই গ্রুপে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, আপনারা এই গ্রুপ থেকে জয়েন করতে পারবেন। আর এই গ্রুপের লিঙ্ক হচ্ছে আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে খুব সহজে জয়েন করতে পারবেন। তো এই গ্রুপে আসার পর প্রথমে আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট কান্ট্রি চলে আসছে। তো এখানে আপনারা নর্মালি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর ইএসএ একটু ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার পর এখানে invitation event, no more regional country আর রেস্ট্রিকশন, এখানে একটু আপনারা হোয়াটসঅ্যাপের শেয়ার করার মাধ্যমে আর্নিং করতে পারবেন সেই বিষয়টি বলা হয়েছে। এখানে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আপনারা ইংলিশে দিয়ে দিবেন, তারপর ইয়েস করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপসটা চালু হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে রেফার করার মাধ্যমে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা টিম করে আর্নিং করতে পারবেন। আপনারা যত বেশি রেফার করবেন তত বেশি আর্নিং করতে পারবেন এই সাইট থেকে। এখানে কিন্তু ভরপুর ইনকামের একটা সোর্স আছে। এখানে আপনারা একশো বাইশ টাকা একশো বাইশ বাইশ টাকা এখানে রেফারের একটা অপশন রয়েছে। এখানে যে আপনারা রেফার করেন, স্টার্টে ক্লিক করে একটু দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথম অপশনটি যেটি আছে এটির কথা বলতেছি, log in for WhatsApp, WhatsApp account log in করলে এখান থেকে নাইনটি সেভেন টাকা পাবেন। আর হচ্ছে ইনভাইট করলে পাবেন হচ্ছে একশো বাইশ টাকা। এছাড়াও নিচে সেন্ডিং মার্চেন্ট টাস্ক এগুলো করলে আপনারা হচ্ছে উনত্রিশ টাকা উনচল্লিশ টাকা পাবেন, ঠিক আছে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন টিম টাস্ক করে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, দুই হাজার দুইশো সপ্তাশি টাকা। তো এইগুলা কিভাবে আপনারা আর্নিং করবেন এ টু জেড শেয়ার করবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমরা প্রথম টাস্কটি দেখানো যাক আপনাদেরকে। তো প্রথম টাস্কে আপনারা হচ্ছে ক্লিক করে দিব, দেওয়ার পরে লুক ফার্স্ট দেন স্টার্ট করে দিব একটু। এখানে কিন্তু আমাকে লগ ইন করতে বলতেছে, তো আপনারা নর্মালি এখানে লগ ইন করে নেবেন অথবা আপনারা সাইন আপ করে নেবেন আপনাদের ফোন নাম্বার দিয়ে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে একটু ক্লিক করে দিব, আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা লাগবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে একটা মেইল দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের একটা মেইল দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার এই মেইলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিব, আপনারা নর্মালি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে আপনারা সাইন আপ করে নেবেন। সাকসেসফুল হয়েছে, হচ্ছে আমার সাইন আপ কিন্তু হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটা চেক করে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু চব্বিশ টাকা অ্যাড হয়ে গেছে, চব্বিশ পয়েন্ট চার। তো আপনারা এইভাবে এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে আনলিমিটেড আর্নিং করতে পারবেন প্রত্যেকদিন। আপনারা যদি এখন এখন আমি যদি এই ইনভিটেশন লিঙ্কটি শেয়ার করি, গেট লিঙ্ক, তো এখান থেকে কিন্তু আমাকে লিঙ্কটি কপি করতে দিয়েছে। তো এই লিঙ্কটি যদি আমি শেয়ার করি, এই লিঙ্ক শেয়ার করার মাধ্যমে কিন্তু আমরা আরও বেশি আর্নিং করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে, এই লিঙ্কটি যদি শেয়ার করি দেন এখানে হচ্ছে আপ টু পাঁচ ডলার আর্নিং, পাঁচশো পাঁচ হাজার ডলার পার মান্থ আর্নিং করার একটা ওয়ে ওয়ে আছে। তো আপনারা কিন্তু এই লিঙ্ক শেয়ার করার মাধ্যমে আর্নিং করতে পারবেন এবং এখান থেকে খুব সহজে উইথড্র করতে পারবেন। উইথড্র প্রসেসটি খুব ইজি। আমি যদি একটু ব্যালেন্সে যাই, ব্যালেন্সে যাওয়ার পর দেখতেছেন এখানে উইথড্রয়াল যে সিস্টেমগুলো রয়েছে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। Daily withdrawal frequency two time, মানে প্রত্যেকদিন আপনারা দুইবার উইথড্র করতে পারবেন এখান থেকে। আর এখান থেকে আপনারা কত টাকা উইথড্র করতে পারবেন, কীভাবে উইথড্র করতে পারবেন সেই প্রসেসটি যদি দেখাই, তো আপনারা এখান থেকে হচ্ছে প্রথমে আপনারা এই please add your bank account এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের ওয়ালেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেমন ধরেন এখানে আমি বিকাশ বা নগদ সিলেক্ট করবো। নগদ বা বিকাশ সিলেক্ট করার পর এখান থেকে আমি আমার ডিটেলস সব কিছু এ টু জেড দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। দেন এখান থেকে উইথড্র করতে পারবেন। আর কোনো সমস্যা হলে সেটা আমাকে জানাবেন কমেন্টে, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো আর্নিং সাইট নিয়ে।